কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা হবে সার্বিয়া সম্পর্কে এবং সার্বিয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে, সার্বিয়ার ম্যান পাওয়ার ও ফ্লাইট। আপনারা যারা নতুন করে বর্তমান সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন সে প্রসঙ্গে এবং সার্বিয়ার ভিসা কি আগামীতে বন্ধ হয়ে যেতে পারে কিনা বা ভিসার ভবিষ্যৎ এবং পরিস্থিতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব ও এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো বর্তমান সার্বিয়ার সম্পর্কে বলতে গেলে যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে এবং এম্বাসি ডেট নিয়ে আপনারা আপনার এজেন্ট আপনার মাধ্যমে বা আপনার ডকুমেন্টস ফাইলগুলো সার্বিয়ার দিল্লি এম্বাসিতে জমা দিয়েছে, সে সকল ভিসা প্রত্যাশী ভাইদের কিন্তু বর্তমান সময়ে সার্বিয়ার ভিসা দিচ্ছে এবং ভিসা দিচ্ছে এম্বাসি থেকে স্টিকার ভিসা। ফাইল সব কিছু যাচাই বাছাই করে ঠিক থাকলে পরের যে বিষয়টি হচ্ছে সার্বিয়া দিল্লি এম্বাসি বাংলাদেশিদেরকে এখন কি পরিমাণ ভিসা দিচ্ছে। যদি গত এক সপ্তাহ বা 2 সপ্তাহ বিভিন্ন প্রসঙ্গে আলোচনায় যেটা বোঝা গিয়েছে সেটি হচ্ছে প্রায় অলমোস্ট 73+ ভিসা বাংলাদেশিদেরকে দিয়েছে দিল্লি এম্বাসি থেকে। বর্তমানে আপনাদের যাদের অনলাইন করা হয়েছে, অনলাইনে অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছে, আপনার এজেন্ট বা মাধ্যম আপনাকে জানিয়েছে যে আপনার ওয়ার্ক পারমিটটি অনলাইনে অ্যাপ্রুভড হয়ে গিয়েছে, তাদের এম্বাসি ডেট নিয়ে এম্বাসিতে সকল ফাইল ডকুমেন্টসগুলো এবং পাসপোর্ট সহ সাবমিট করলে পরবর্তীতে কিছু সার্বিয়ার দিল্লি এম্বাসি বর্তমান সময়ে যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন তাদের 95% কিন্তু ভিসা পাচ্ছেন।
ভিসা হচ্ছে। যদি সব কিছু ঠিক থাকে, সঠিক হয়, তাহলে কোম্পানির ডকুমেন্টস, পেপারস সব কিছুই ঠিক থাকলে কিন্তু আপনি অ্যাপ্রুভাল পাবেন। তো এখন কথা হচ্ছে যে একটি বিষয়ে অনেক ভাইয়ের চিন্তা হচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যে সার্বিয়ার ভিসা বন্ধ বা সার্বিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য কি বন্ধ হয়ে যেতে পারে কিনা। তো দেখুন, বর্তমান কিন্তু সময় কিন্তু সার্বিয়ার আন্দোলন চলছে এবং প্রায় সময় আন্দোলন দেখা যায়। সার্বিয়ার সরকার পতন হয়ে নতুন কোনো সরকার আসতে পারে, এ বিষয়ে বাংলাদেশি ভাইদের আতঙ্কিত হওয়ার কিছু নাই। কারণ বলকান কান্ট্রিগুলোর মধ্যে সার্বিয়া এমন একটি দেশ যেখানে সব সময়ই শ্রমিকের প্রয়োজন এবং যেখানে থাকা ছোট বড় সকল কোম্পানি সারা বছরই বিভিন্ন দেশ থেকে ওয়ার্কার হায়ার করে। যেহেতু সার্বিয়া কোম্পানিগুলোতে অবশ্যই ওয়ার্কার প্রয়োজন এবং সার্বিয়াতে যেহেতু ছোট বড় অনেক ধরনের কোম্পানিগুলো রয়েছে, অবশ্যই তারা কোম্পানিগুলো বাংলাদেশিদের হায়ার করছে। এখন যেহেতু সার্বিয়ার শ্রম বাজার বাংলাদেশি ভাইদের জন্য খোলা আছে, ধারণা করা হচ্ছে সার্বিয়া আগামীতে প্রচুর ভিসা দিবে বাংলাদেশিদেরকে। সার্বিয়ার ভিসা ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং সার্বিয়ার অনলাইন প্রসেসিং এর অনলাইনে অ্যাপ্রুভাল হচ্ছে এবং যেহেতু বর্তমান সার্বিয়ার ভিসা দিচ্ছে, সেহেতু বলা যায় যে সার্বিয়ার যত সমস্যা আন্দোলন হোক না কেন, সরকার পতন হলেও নতুন সরকার আসুক আর যে সরকার আসুক, সার্বিয়ার ভিসার ক্ষেত্রে বাংলাদেশিদের তেমন কোনো প্রভাব বিপত্তি আসবে না। যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে সার্বিয়ার অনলাইন সিস্টেমের মাধ্যমে সার্বিয়াতে কর্মী প্রেরণ করি এবং সার্বিয়া যতদিন পর্যন্ত তাদের টার্গেট এক্সপোর্ট পূরণের জন্য আরও বেশি পরিমাণে ওয়ার্কার নিয়োগ এবং তাদের বিভিন্ন ধারাবাহিক উন্নয়নের জন্য ওয়ার্কার নিয়োগ দিয়ে থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু কোম্পানিগুলো যতদিন চাইবে ততদিন পর্যন্ত ওয়ার্ক পারমিট ইস্যু হবে, ততদিন পর্যন্ত সার্বিয়া ভিসা দিবে এবং ততদিন পর্যন্ত বাংলাদেশিরা সার্বিয়া অবশ্যই যেতে পারবে। তো আপনারা সার্বিয়া নিয়ে চিন্তা করবেন না। আপনারা যারা সার্বিয়ার জন্য ইচ্ছা আগ্রহ প্রকাশ করেছেন এবং বিভিন্ন প্রসেসিং সিস্টেমে আছেন এবং বিভিন্ন ধাপে আছেন এবং যারা সার্বিয়ার ভিসা পেয়েছেন বা অনলাইনে অ্যাপ্রুভাল পেয়েছেন বা অনলাইনের বিভিন্ন ধাপ অতিক্রম করছেন বা নতুন ফাইল জমা দিয়েছেন, তারা সকলেই অবশ্যই একটু ধৈর্য ধারণ করুন, সবাই সফল হবেন। বর্তমান সার্বিয়ার জন্য আপনারা প্রত্যেকেই যদি সঠিক পদ্ধতিতে সঠিক এজেন্ট বা মাধ্যমে ফাইল জমা করান এবং আপনার কপালে যদি সার্বিয়া বা ইউরোপ লেখা থাকে, তাহলে আপনি অবশ্যই সার্বিয়া বা ইউরোপ আসতে পারবেন। তো এখন পরবর্তী যে বিষয়টি বোঝাতে চেয়েছি যে সার্বিয়ার ভিসা কি বন্ধ হয়ে যাবে কিনা, সরকার পতন হলে কি সার্বিয়ার ভিসা বাংলাদেশিদেরকে দেয়া বন্ধ করে দিবে কিনা, সার্বিয়ার নতুন সরকার আসলে কি তারা আবার ভিসা বন্ধ হচ্ছে কিনা, এখন পর্যন্ত এ ধরনের কোনো আগাম সংবাদ পাওয়া যায়নি। সুতরাং আপনারা কোনো চিন্তা বা আতঙ্কিত হবেন না। সার্বিয়ার জন্য আপনারা সুনিশ্চিত চিন্তামুক্ত থাকুন এবং আপনারা চেষ্টা করুন শান্ত থাকার। তো এখন কথা হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট কী অবস্থা। আসলে ওয়ার্ক পারমিট আগের তুলনায় ইস্যু হচ্ছে খুব কম সময়ে। সার্বিয়ার পারমিট কিন্তু বর্তমান সময়ে ইস্যু হচ্ছে। যারা ভালো এজেন্সি বা মাধ্যম লিঙ্ক আপ ভালো রয়েছে তারা কিন্তু চাইলে ফাইল জমা দেওয়ার 1 থেকে 1.5 মাসের ভিতর কিন্তু খুব সহজে কিন্তু সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু করাতে সক্ষম হচ্ছেন। অর্থাৎ সার্বিয়ার ওয়ার্ক পারমিট কিন্তু বর্তমান চলমান রয়েছে। তো এখন সার্বিয়ার ম্যান পাওয়ার প্রসঙ্গে যদি কথা বলি, সেটি হচ্ছে দেখেন, যদি সার্বিয়ার ভিসা পেয়ে যান তাহলে কিন্তু অবশ্যই আপনার এজেন্ট বা মাধ্যম আপনাকে বলবে নিজ এলাকায় 3 দিনের ট্রেনিং করতে এবং আপনার সার্টিফিকেটটি বের করাতে এবং তার আপনার জন্য ভিসা কপি দিয়ে আপনার জন্য বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটি করাবে। এটি কিন্তু বর্তমান আপনার জন্য ভিসা কপি দিয়ে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটি করাবে। এটি বর্তমান সময়ে ম্যান পাওয়ার কার্যক্রম ঠিক আছে। আপনার ভিসা যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ম্যান পাওয়ার পাবেন। তাই বর্তমান সময়ে ম্যান পাওয়ারের বিষয়ে কোনো জটিলতা ফেস করতে হবে না। বর্তমান এখন পর্যন্ত সার্বিয়ার ফ্লাইট হচ্ছে। আমি একটি বিষয় স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে গত কিছুদিন আগে আমার এলাকার এক বড় ভাইয়ের সাথে কথা হয়েছে। সে আমাকে জানিয়েছে যে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে তিনি সহ এলাকা থেকে 4-5 জনের ফ্লাইট হবে এবং আরও হবে। তো এ বিষয়ে তিনি আমাকে সুনিশ্চিত করেছেন যে তাদের সার্বিয়ার ফ্লাইট আছে এই মাস সহ আগামী মাসেও প্রথম সপ্তাহে, অর্থাৎ যাদের টিকিট কাটা হয়েছে এবং তারা সার্বিয়া ঢুকবে। তো এখন কথা হচ্ছে, তাহলে এটি প্রমাণিত যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে এবং অনলাইন অ্যাপ্রুভাল কিন্তু বর্তমান সময়ে দ্রুত হচ্ছে এবং সার্বিয়ার ভিসা হচ্ছে, সার্বিয়ার ম্যান পাওয়ার হচ্ছে, ফ্লাইট হচ্ছে, সব কিছু ঠিক আছে। তাই আপনারা যারা সার্বিয়ার জন্য ইচ্ছা পোষণ অতীত আগ্রহ অপেক্ষা করছেন এবং নতুন যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন ভাবছেন, তারা অবশ্যই একটু ভালো এজেন্সি বা মাধ্যম থেকে যারা অতীতে সার্বিয়া নিয়ে বা বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করেছেন এবং আগামীতেও যারা ইউরোপ নিয়ে ভালো কাজ করবে আশা করা যাচ্ছে, এমন এজেন্সি বা মাধ্যম থেকে আপনারা আপনার ফাইল জমা করাতে পারেন। যারা বিগত দিনেও ভালো কাজ করেছে এবং এখনও বর্তমানে সার্বিয়া হয়ে ভালো কাজ করছে এবং ভবিষ্যতে ভালো কাজ করবে এই ধরনের এবং আপনাদের কাছে ভালো মনে হচ্ছে বিশ্বাসযোগ্য সেই ধরনের ভালো এজেন্ট দেখে আপনারা ফাইল জমা দিলে ভিসা সফলতা অনেক সহজ হবে এবং ইউরোপ ক্ষেত্রে সহজ হবে। আপনারা যারা বর্তমান সময়ে বিভিন্ন অনলাইন প্রসেসিং সিস্টেমের মধ্যে রয়েছে, যেমন ধরেন কোনো রিকোয়েস্ট আপডেটিং আছে, রিকোয়েস্ট সাবমিটেড আছে, আবার রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, তাদের সকলের দ্রুত স্ট্যাটাস পরিবর্তন হবে এবং পারলে আপনার এজেন্টের থেকে কোম্পানির আইডি পাসওয়ার্ড নিয়ে সঠিকভাবে কোম্পানির ওয়েবসাইটে ঢুকে আপনি যদি চেক করে দেখতে পারেন যে আপনার ওয়ার্ক পারমিটটি বর্তমানে কোন স্ট্যাটাসে বা কোন পর্যায়ে রয়েছে এবং 2 সপ্তাহ পর আবার যদি চেক করে দেখেন বা 3 সপ্তাহ পরে বা 1 মাস পরে যে আপনার ওয়ার্ক পারমিট স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে কিনা, যদি আপনার স্ট্যাটাস পরিবর্তন হয় তাহলে অবশ্যই আপনার অনলাইন সিস্টেম অর্থাৎ অ্যাপ্রুভাল কার্যক্রমটি চলমান ক্রিয়ায় রয়েছে এবং কাজ চলছে। এ সকল ক্ষেত্রে অপেক্ষা করলে অবশ্যই ভালো কিছু পাওয়া যাবে। তো যারা বর্তমানে আপনার এজেন্টকে বিশ্বাস করে অনলাইন করেছেন এবং এজেন্ট আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়েছেন, আপনি অনলাইনে চেক করে দেখেছেন যে অনলাইনে ওয়ার্ক পারমিট এই স্ট্যাটাসে রয়েছে, আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়েছে, আপনি চেক করে দেখেছেন, অনলাইনে ওয়ার্ক পারমিটটি এই স্ট্যাটাসে রয়েছে, আপনি ফাইনালি অ্যাপ্রুভ পাবেন ধরে নিন এবং অ্যাপ্রুভড হলে আপনারা 97% ভিসা পাবেন। তো বর্তমান সময় সার্বিয়া কিন্তু ইউরোপে ঢোকার জন্য সবচেয়ে বেস্ট কান্ট্রি হিসেবে বিবেচিত এবং বলকান কান্ট্রির মধ্যেও সবচেয়ে বেশি ভালো ভিসার ইস্যু এবং বেশি পরিমাণে কিন্তু ভিসা দিচ্ছে বাংলাদেশিদের। তো এটি অবশ্যই আমাদের বাংলাদেশিদের জন্য একটি ভালো সংবাদ এবং সম্ভাবনার দুয়ার। সুতরাং ইউরোপের বিভিন্ন আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন।